আসসালামু আলাইকুম। নভেম্বর মাস হচ্ছে স্টমাক ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। তো এই গ্যাস্ট্রিক ক্যান্সার বা স্টমাক ক্যান্সার, যেটা আমরা পাকস্থলী ক্যান্সার বাংলায় বলি, এই পাকস্থলী ক্যান্সার বাংলাদেশের যতগুলো ক্যান্সার আছে তার মধ্যে যদি আমরা নাম্বারিং করি যে সবচেয়ে বেশি ক্যান্সার কোনটা হয়, পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যান্সার হয় হচ্ছে লাং ক্যান্সার, আর মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যান্সার হয় ব্রেস্ট ক্যান্সার। এই দুটা বাদ দিলে এখন যদি কমনলি সবচেয়ে বেশি ক্যান্সার কোনটা হয়, তাহলে কমনলি সবচেয়ে বেশি ক্যান্সার হয় ইসোফেজিয়াল বা খাদ্যনালী ক্যান্সার, তার সাথে এখন অ্যাড হয়ে গেছে এই পাকস্থলী ক্যান্সার। খাদ্যনালী ক্যান্সার এর টাইপটা যেমন নিচের দিকে হয়, খাদ্যনালীর ওই খাদ্যনালীর নিচের দিকে যুক্ত থাকে হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলী ক্যান্সারের টাইপটাও এখন চলে আসছে যে সবচেয়ে বেশি ক্যান্সার হয় এই পাকস্থলীর উপরিভাগে। ফলে এই দুইটা ক্যান্সার, খাদ্যনালী ক্যান্সার আর পাকস্থলী ক্যান্সার, এই দুটো ক্যান্সার মিলে প্রায় 20% বাংলাদেশে যত ক্যান্সার হয়, তার মানে 5 ভাগের 1 ভাগ ক্যান্সারই হচ্ছে পাকস্থলী ক্যান্সার আর খাদ্যনালী ক্যান্সারের মধ্যে পড়ে গেছে। এটা খুবই সিরিয়াস একটা ব্যাপার যে পাকস্থলী ক্যান্সারকে আমাদেরকে অবশ্যই এটাকে আর্লি ডায়াগনোসিস করতে হবে। পাকস্থলী ক্যান্সার কিভাবে হয়? পাকস্থলী ক্যান্সারের কিছু কিছু কারণ আছে, যেমন যারা অতিরিক্ত লবণযুক্ত খাবার খায়, সল্টি ফুড খায়, বিশেষ করে স্মোকি ফুড, অনেক বেশি গরম একদম ঝাঁঝালো ফুড যারা খায় তাদের এই ক্যান্সার হওয়ার বেশি ঝুঁকি থাকে। তাছাড়া স্মোকিং বা ধূমপান, মদ্যপান বা অ্যালকোহল, এগুলো একটা কারণ। আর বাংলাদেশের জন্য সবচেয়ে কমন কারণ যেটা, সেটা হচ্ছে হেলিকোব্যাক্টর নামে একটা ইনফেকশন আছে, যেটার জন্য গ্যাস্ট্রাইটিস হয়, আমরা বলি গ্যাস্ট্রিকের সমস্যা। এই হেলিকোব্যাক্টর পাইলোরির জন্য এই ক্যান্সারটা বাংলাদেশে বেশি হয়। সুতরাং সবাই যখন খাওয়া দাওয়া করবেন তখন অবশ্যই স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া করবেন। পাকস্থলী ক্যান্সার হয়েছে এটা বুঝবেন কি করে? পাকস্থলী ক্যান্সারের মেইন যে কারণ, মেইন যে সিমটম বা লক্ষণ, সেই লক্ষণের মধ্যে প্রধান লক্ষণ হচ্ছে বার্নিং, মানে পেটের মধ্যে জ্বালাপোড়া করা, মাঝে মাঝে পেটের মধ্যে পেইনফুল ব্যথা হওয়া, তার ক্ষুধা মন্দা, খাওয়ার রুচি কমে যাওয়া, হঠাৎ করে দেখা যাচ্ছে তার ওজন কমে যাচ্ছে, রক্ত পরীক্ষা করে দেখা যাচ্ছে তার রক্ত শূন্যতা দেখা দিয়েছে বা এনিমিয়া দেখা দিয়েছে। সুতরাং এগুলো হচ্ছে কমন একটা লক্ষণ। তাছাড়া এই পাকস্থলী ক্যান্সার বিভিন্ন জায়গায় হওয়া ভেদে বিভিন্ন রকম ভাবে প্রকাশ পেতে পারে। যেমন এটা যদি ছড়িয়ে যায় পেটের মধ্যে পানি চলে আসতে পারে, পুরো বডিতে পানি চলে আসতে পারে অ্যালবুমিন কমে যাওয়ার জন্য, প্রোটিন কমে যাওয়ার জন্য। তাছাড়া পাকস্থলী ক্যান্সার যদি পাকস্থলীর শেষের দিকে বা নিচের পার্টে হয়, তাহলে খাবার খাওয়ার পর সেটা কি হয়, জমে থাকে পেটের মধ্যে, ফলে সে অতিরিক্ত বমি করে, খাবার খাওয়ার পরেই বমি করে ফেলে দেয়। অনেক সময় পুরোনো খাবারও এটার মধ্যে চলে আসে। তাহলে আমরা ধরবো কি করে যে এই পাকস্থলী ক্যান্সার হয়েছে?
পাকস্থলী ক্যান্সার হওয়ার জন্য প্রথম যে পরীক্ষাটা, সে পরীক্ষাটার নাম হচ্ছে এন্ডোস্কোপি। একদম ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত যে 40 বছরের বয়স্ক যারই এরকম বার্নিং সেন্সেশন বা গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, তার ক্ষেত্রে অবশ্যই এই এন্ডোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপি করলে কি হচ্ছে, পেটের ভিতরে ঢুকলো মেশিনটা, ঢুকে পাকস্থলী পুরোটা দেখলো, যেখানে আলসার আছে যে বা ঘা আছে অথবা কোনো গ্রোথ অথবা কোনো টিউমার আছে, সেই জায়গাটা তারা আগে দেখে নেয়, দেখে নিয়ে ওখান থেকে একটা মাংস নেয়, এটাকে আমরা বলি বায়োপসি পরীক্ষা। এই বায়োপসির মাধ্যমে শিওর হওয়া যায় যে এটা ক্যান্সার কি ক্যান্সার না। এবং তারপরে আমরা কি করি, আলট্রাসোনোগ্রাম করি পেটের, সিটি স্ক্যান করি যে এটা কোথাও ছড়িয়ে গেছে কিনা, আদার্স কিছু ব্লাড টেস্ট করি, করে তাকে স্টেজিং করি যে এটা আর্লি স্টেজে আছে না অ্যাডভান্স স্টেজে আছে। যদি আমরা এটা ধরে ফেলি যে না এটা ক্যান্সার এবং কি স্টেজে আছে, সুতরাং তখন ট্রিটমেন্ট চলে আসে। যে ট্রিটমেন্ট মনে রাখবেন মেইনলি দুটো, সেটা হচ্ছে সার্জারি, এটা যদি করতে পারা যায় আর্লি অবস্থায় সবচেয়ে ভালো। যদি অ্যাডভান্স অবস্থায় আসে তাহলে আমরা আগে কেমোথেরাপি দিয়ে নিই, কেমোথেরাপি দিয়ে এটার সাইজটাকে কমিয়ে নিয়ে দেন অপারেশনে যাই, যেটা আমরা বলি কিউরেটিভ সার্জারি করার চেষ্টা করি। এই কিউরেটিভ সার্জারিতে তার পাকস্থলীর কখনো ক্ষেত্রে নিচের অর্ধেক পার্ট, কখনো ক্ষেত্রে উপরের অর্ধেক পার্ট, অথবা প্রয়োজন ভেদে টোটাল পাকস্থলীটাই কেটে ফেলতে হয়। মনে রাখবেন যে এই পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে প্রধান চিকিৎসাটাই হচ্ছে সার্জারি। যদি সার্জারি করতে পারেন এবং সাকসেসফুলি এটা কিউরেটিভ সার্জারি হয়, তাহলে এইটা শরীর থেকে কমপ্লিটলি চলে যায়। এবং যেটা হয় যে পাকস্থলী ক্যান্সার কিন্তু দ্রুত ছড়ায় বিভিন্ন দিকে, এবং অপারেশনের সময় সার্জনরা আমরা লক্ষ্য রাখি যে যেসব জায়গায় এটা যেতে পারে, স্টমাক বেড থেকে শুরু করে বিভিন্ন লিম্ফ নোড, সবগুলো আমরা ক্লিয়ার করে নিয়ে চলে আসি। যদি এটা করা যায় এবং পরবর্তীতে কেমোথেরাপি সাকসেসফুলি রান করা যায়, এবং তার ক্ষেত্রে দেখা যায় যে এইসব রোগী মোটামুটি 5 বছর নিশ্চিন্ত মনে সময় কাটিয়ে দিতে পারে। সুতরাং 5 বছর যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে যদি ক্যান্সার ফ্রি স্টেট থাকে তাহলে আমরা এটা সাকসেস রেট 100% বলি। সুতরাং সবাইকে মনে রাখতে হবে পাকস্থলী ক্যান্সারটা ডেঞ্জারাস ক্যান্সার এবং এটার পরিমাণ বাংলাদেশে অনেক বেশি, এটার ঝুঁকির পরিমাণও বেশি এবং এটা ছড়ানোর পরিমাণও বেশি। সুতরাং সবাই যে কোনো সমস্যার ক্ষেত্রে, পাকস্থলী গ্যাস্ট্রাইটিসের সমস্যার ক্ষেত্রে বয়স যাদের বেশি অবশ্যই এন্ডোস্কোপি করবেন, অবশ্যই আপনার নিকটস্থ ফিজিশিয়ান বা সার্জনের কাছে যাবেন এবং ক্যান্সার ডায়াগনোসিস হলে অবশ্যই সার্জিক্যাল অনকোলজিস্ট অথবা অনকোলজিস্টের কাছে দেখা করবেন।